শ্রীময়ী হন্তদন্ত হয়ে পলাশের অফিস ও ছেলে বিহানের স্কুলের টিফিন তৈরি করছে। এমন সময় ভিতরের ঘর থেকে পলাশ রীতিমতো মাথা গরম করে চিৎকার করছে, টাইটা কোথায় রেখেছ খুঁজে পাচ্ছি না তো। সারাদিন করোটা কি বলো তো? অফিসে যাওয়ার সময়ও ঠিক মতন কোনো কিছু হাতের কাছে পাওয়া যায় না, কোনো তো কাজ নেই। অন্তত অফিসে যাওয়ার সময় জিনিসপত্রগুলো একটু গুছিয়ে তো রাখতে পারো। ঘটনাটা দুদিন আগের, তবে এরকম ঘটনা প্রতিদিনই ঘটে। সকলের ফরমাস অনুযায়ী কাজ করতে করতে শ্রীময়ী প্রতিদিন হাঁপিয়ে ওঠে, কিন্তু সেটা কারোর চোখেই পড়ে না। ক্লান্তিতে ভরা শরীর, সময়ে খাবার না খাওয়া, নিজের যত্ন না নেওয়া, এ যেন শ্রীময়ী তিন চার বছরে ভুলেই গেছে। পলাশ একটি বেসরকারি অফিসে চাকরি করে। প্রতিদিন সকালবেলা তাড়াহুড়ো করে অফিসে বেরিয়ে যাওয়া, সন্ধ্যায় ক্লান্ত শরীরে ফিরে আসা, এই ছিল তার রোজ নামচা। তার মনে একটাই ধারণা গেঁথে বসেছিল, আমি বাইরে খেটে রোজগার করি আর শ্রীময়ী সারাদিন বাড়িতে বসে থাকে, তার এমন কি কাজ? এই ভাবনাটা থেকেই পলাশ প্রায়ই শ্রীময়ীকে ছোট করে কথা শোনাত। কখনো বলতো, সারাদিন বাড়িতে থেকে করোটা কি? আবার কখনো, তোমাদের তো কোনো টেনশনই নেই। শ্রীময়ী সবটা চুপচাপ শুনে যেত, প্রতিবাদ করত না। শ্রীময়ীর দিন শুরু হয় ভোরে। সবার আগে ঘুম থেকে উঠে রান্নাঘর পরিষ্কার, জল গরম, শ্বশুর শাশুড়ির ওষুধ, পলাশের অফিসের টিফিন, ছেলে বিহানের স্কুলের টিফিন, সব কিছু একা হাতে সামলাত সে। এরপর ঘর মোছা, কাপড় কাচা, বাজার করা, দুপুরের রান্না, শ্বশুর শাশুড়ির দেখাশোনা, বিহানের পড়াশুনো, সমস্ত কিছু একা সামলাতে গিয়ে নিজের খাওয়া প্রায় দিনই ঠান্ডা হয়ে যেত। কখনো আবার ঠিকমতো খাওয়ার সময়ই পেত না। তবুও পলাশের এইসব কিছুই চোখে পড়ত না, দেখেও যেন না দেখার ভান করার মতো। তার কাছে গৃহবধূ মানে শুধু বাড়িতে থাকা একজন মানুষ। এই অবহেলায় একদিন বড় শিক্ষা হয়ে দাঁড়ালো পলাশের জীবনে। একদিন অফিস যাওয়ার পথে হঠাৎ পলাশের ছোট একটি দুর্ঘটনা ঘটে। খুব গুরুতর না হলেও তার পা ভেঙে যায়।
ডাক্তার কয়েক সপ্তাহ সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দেন। বাধ্য হয়ে পলাশকে বাড়িতেই থাকতে হয়। এই কদিনেই তার চোখ খুলতে শুরু করে। সকালে বিছানায় বসে সে দেখতে পায় শ্রীময়ী কিভাবে একটার পর একটা কাজ সামলাচ্ছে। পলাশের জন্য ওষুধ, খাবার আলাদা করে বানানো, শ্বশুর শাশুড়ির যত্ন, বিহানকে স্কুলের জন্য তৈরি করা, সব কিছু যেন বিরামহীন চলতে থাকে। দুপুরে পলাশের খেয়াল করে শ্রীময়ী তখনও নিজের মুখে খাবার তোলেনি। বিকেলে আবার কাপড় কাচা, ঘর গোছানো, রাতে রান্না। দিনের শেষে শ্রীময়ীর মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। বিহান যখন তখন বায়না করে। এদিকে পলাশের মা বাবার হাতের কাছে সব কিছু গুছিয়ে দিতে হয়। কখনো পলাশ দেখছে তার মা ঘর থেকে হাঁক দিচ্ছে, বৌমা, পুজোর বাসনগুলো তোমাকে মেজে রাখতে বলেছিলাম, পুজোর বাসনগুলো মেজে আমার ঠাকুর পুজোর ফুলটা একটু তুলে রেখো তো। আবার কখনো বাবা বলছে, বৌমা, চাটা ঠান্ডা হয়ে গেছে, আমায় একটু গরম করে এনে দাও। পলাশ দেখছে শ্রীময়ীর মুখে কোনো বিরক্তির ছাপ নেই, হাসি মুখে সে সব কিছু মেনে নিচ্ছে, সবার মন জুগিয়ে চলছে। সমস্ত কাজ সেরে যখন শ্রীময়ী পলাশের ঘরে এলো, পলাশ জিজ্ঞেস করল, তুমি একটু বসো, সারাদিন এত কাজ করছো। শ্রীময়ী হালকা হেসে বলল, বসলে কাজগুলো কে করবে? এই কথাটাই যেন পলাশের বুকের ভেতর গেঁথে গেল। সে বুঝতে পারল, যাকে সে এতদিন কোনো কাজ নেই বলে অপমান করেছে, সেই মানুষটাই আসলে পুরো সংসারের মেরুদণ্ড। সেদিন রাতেই পলাশ শ্রীময়ীর কাছে ক্ষমা চায়, বলে, আমি এতদিন তোমার কাজের মূল্য বুঝিনি, আমাকে ক্ষমা করো। শ্রীময়ীর চোখ ভিজে ওঠে, কিন্তু সে কিছুই বলে না, শুধু মৃদু হাসে। পলাশ সুস্থ হবার পর থেকে বদলে যায়, শ্রীময়ীর কাজে হাত লাগায়, সম্মান করে, আর সবচেয়ে বড় কথা তার অবদানকে স্বীকার করে। পলাশ বুঝে গেছে ঘরের কাজ কাজ নয় ভাবাটা আসলে সবচেয়ে বড় অজ্ঞতা। গৃহবধূরা অলস নন, তারা নীরবে সংসারের সব ভার কাঁধে তুলে নেন। তাদের যত্ন, শ্রম আর ভালোবাসাতেই পরিবারের সকলে সুস্থ থাকে। তাই গৃহবধূরা হল সংসারের মেরুদণ্ড।